আসসালামু আলাইকুম রহমতুল্লাহ নরেন্দ্র মোদীর মাথা এই মুহূর্তে খুবই গরম অবস্থায় আছে আর সেই মাথা গরম অবস্থায় যে যে এই বাংলাদেশের সঙ্গে তার দহরম মহরম এবং বাংলাদেশে যাদেরকে ক্ষমতায় বসানোর ব্যাপারে দোয়া করেছেন তববির করেছেন চেষ্টা করেছেন তারপরে তার যে অলৌকিক ক্ষমতা রয়েছে সেগুলো সব প্রয়োগ করেছেন সেই ক্ষমতার ফলে ইতিহাসের একটি যুগান্ত করে ডামি নির্বাচন এই বাংলাদেশে হয়ে গেল যে অনাগত দিনে বিশ্বকে আলোকিত করবে তো সেই নির্বাচনের দিন এবং ক্ষণটি সুন্দরভাবে উদযাপন করার জন্য দিল্লিতে যে পরিবেশ দরকার যে মন দরকার যে মানসিকতা দরকার সেটি এই মুহূর্তে ভারতের নাই এটি একটি কারণ হতে পারে দ্বিতীয় কারণ হতে পারে যে বাংলাদেশে যে বিষয়টি নিয়ে প্রথম থেকে আমেরিকার সঙ্গে দিল্লির যে দ্বিমত ছিল এবং একেবারে নির্বাচনের কয়েকদিন আগে যেভাবে আমেরিকাকে মাঠ থেকে সরিয়ে নিয়ে গেছে দিল্লি এ কথা বলে যে আমাদেরকে করতে দাও দেখো আমরা কি করি আমরা নিঃসন্দেহে ভালো কিছু করব কিন্তু কতটা ভালো হয়েছে কতটা মন্দ হয়েছে সারা দুনিয়ায় এটির দুর্গন্ধ রীতিমতো ছড়িয়ে পড়েছে জানিয়ে নরেন্দ্র মোদী বিব্রত হতে পারেন এবং এই সময়টিতে যদি আবার সেই তার নির্বাচনের ঠিক পরপর এবং এই যে ইরান এবং ইসরায়েল যে যুদ্ধ এই যুদ্ধের ঠিক অব্যহিত পরে যদি এখন নতুন করে আবার ধহরম মহরম করার চেষ্টা করা হয় এবং বাংলাদেশের গণতন্ত্র নিয়ে যদি আবার সেখানে কি নতুন করে প্রশ্নের উদ্বেক হয় তাহলে নরেন্দ্র মোদীর জন্য এটি খুবই বিব্রতকর হবে এর কারণ হলো যে পদ্ধতিতে তিনি নির্বাচন পরিচালনা করছেন এবং আজকে আমি যখন এই ভিডিওটা করছি তখন পত্রিকায় যেটা দেখলাম সেটা হলো ভারতের নাগাল্যান্ড সেখানে নির্বাচন হচ্ছে এবং সেখানে ভোটার কেন্দ্রে ভোটার উপস্থিতি শূন্য অর্থাৎ একজন ভোটারও ভোট দিতে যায়নি তাহলে বাংলাদেশের যে দামি নির্বাচন এই ডামি নির্বাচনে তো বলা হয় যে অন অ্যাভারেজ গড়ে ছয় থেকে সাত পার্সেন্ট লোক ভোট কেন্দ্রে গিয়েছে কিন্তু নাগাল্যান্ডে নরেন্দ্র মোদীর যে ডামি নির্বাচন সেই নরেন্দ্র মোদীর ডামি নির্বাচনে শূন্য উপস্থিতি একজন লোক সেখানে যায়নি একটি রাজ্যের নির্বাচনে বুঝার চেষ্টা করুন যে সে কি পরিমাণ দামি নির্বাচনের মহড়া সেখানে দিচ্ছে তো সেই নামে নির্বাচনের পর পরই অর্থাৎ যদি এই যে মে মাসে নির্বাচনটা হয়ে যায় তো জুনের দিকে যদি শেখ হাসিনা সফর করেন পুরো সময়টা ভারত উত্তাল থাকতে পারে বিব্রতকর অবস্থা দর্শক ভারতের পররাষ্ট্র সচিব বিনয় কোয়াত্রা তার বাংলাদেশ সফর নির্ধারিত ছিল এবং গত শুক্রবারের যে পত্রিকা সেই পত্রিকার মাধ্যমে বাংলাদেশের যারা আমরা লোকজন জানতে পারলাম যে অনেকবার যে কারণ বসত তিনি বাংলাদেশ যে তার সফর এটি করেছেন অনাগত দিনে তিনি আসতেও পারেন অথবা নাও আসতে পারেন তো এই মুহূর্তে বাংলাদেশের জন্য ভারতের পররাষ্ট্র সচিবের যে সফর বিশেষ করে আওয়ামী লীগের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ এবং একই সঙ্গে এটি ভারতের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার সেই যে দামি নির্বাচন বলছে যেটি ভারতের মহড়ায় হয়েছে তো সেই বিষয়টি উদযাপন করার জন্য হতে পারে বা রাষ্ট্রীয় কোনো বিষয়াদি হতে পারে বা পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট যে বিষয় হোক না কেন সেটা রাষ্ট্রীয় অথবা দলীয় অথবা অন্য যেকোনো বিষয় তা নিয়ে মিস্টার নরেন্দ্র মোদির সঙ্গে আমাদের তিনি মালদ্বীপে গেলেন আর প্রেসিডেন্ট তাকে অপমান করার জন্য মালদ্বীপের প্রেসিডেন্ট মিস্টার মৈজু তিনি সিনস সফরে চলে গেলেন তো আমরা আসলে মালদ্বীপের মতো ঠিক অতটা ঘাড় শক্ত করতে পারেনি আমাদের মেরুদণ্ড এখনো মালদ্বীপের পর্যায়ে যায়নি ফলে কি হচ্ছে অনেক ভারতের কর্তারা আসতে চান আমরা এটি মেনে নেই এবং এটা শুধু ভারতের ক্ষেত্র নয় আমেরিকার ক্ষেত্রে আমেরিকা এবং ইউরোপের যারা নেতৃবৃন্দ রয়েছেন তারা নিজেদের ইচ্ছায় চলে আসেন আমরা তাদেরকে দাওয়াত করি না এবং এটি নিয়ে আমাদের যে ওবায়দুল কাদের তিনি বেশ খেদক্তি প্রকাশ করে বললেন যে এদের কি হয়েছে আমরা দাওয়াত করি না আমাদের কাছে জিজ্ঞাসাও করে না যখন ইচ্ছা তখন তারা চলে আসে এবং এক অবস্থা অতিথি ফাঁকিদের নিয়ে সাইফুর রহমানকে ঘিরে হয়েছিল অর্থাৎ এই অতিথি পাখি হত্যা করা হচ্ছে এবং পরিবেশ যারা আন্দোলন করেন পরিবেশবাদীরা এটা নিয়ে সারা দেশে খুব হইচই তুলে ফেলছেন ঠিক সেই সময় অর্থমন্ত্রী খুব রাগত সরে বলেছেন যে এই অতিথি পাখি কিসের অতিথি পাখি আমরা কি তাদেরকে দাওয়াত করে এনেছি তারা কিসের অতিথি পাখি তো এরকম আসলে রাজনীতিতে অধৈর্য হয়ে গেলে অনেকে অনেক কথা বলেন তো সেই দিক থেকে ওবায়দুল কাদের সাহেব সেই কথা বলেছেন যে ইউরোপ আমেরিকার অনেকে আমাদের দেশে চলে আসেন অনাহত ভাবে আর নরেন্দ্র মোদী সাহেব তো বাংলাদেশে আসেন আরো অনেক দেশে বিশেষ করে আমাদের পাক ভারত দেশে অনেক দেশে যাওয়ার চেষ্টা করেছেন এবং সর্বশেষ মালদ্বীপে যাওয়ার চেষ্টা করেছেন এবং তার আরেকটি খুব আদে খেত অভ্যাস রয়েছে খুব অতিমাত্রা আন্তরিকতা দেখাতে গিয়ে বা অতিমাত্রায় স্মার্টনেস প্রদর্শন করতে গিয়ে তিনি কখনো হ্যান্ডশেক করে খুব জোরে জোরে ঝাঁকি মারেন এবং যার হাত ধরে ঝাঁকি মারেন তার হাতের অবস্থা কি তিনি বিরক্তি প্রকাশ করছেন কিনা এর দিকে না তাকিয়ে তিনি হাত ঝাঁকাতে থাকেন আরেকটি কাজ করেন তিনি সুযোগ পেলেই কুলাকুলি করেন তো ভারতীয় সংস্কৃতিতে কোলাকুলি করা একটা সাধারণ বিষয় অনেক মানুষ মারা গেল প্রায় কতজন আমি এখন এই মুহূর্তে বলতে পারবো না অনেক মানুষ হতাহত হয়েছে এবং মামনুল হক সহ হেফাজতের অনেক শীর্ষ নেতা ঠিক সেই আন্দোলনকে কেন্দ্র করে গ্রেপ্তার যে হয়েছেন এখন পর্যন্ত সেই মামলার খড়ক থেকে তারা বেরোতে পারেননি তো এই যে দিল্লি বিরোধী বা ভারত বিরোধী যে একটা মনোভাব এই মনোভাব ওই সময়টিতে শেখ হাসিনা জানতেন এবং তিনি হয়তো চেয়েছেন যতই হোক না কেন বাংলাদেশের তো তিনি নাগরিক তিনি কখনই চাইবেন না যে ভারতের প্রধানমন্ত্রী বাংলাদেশে আসুক এই জন্য দুই চার দল বিশ ত্রিশ চল্লিশ জন মানুষ আত্মাহতির দিক এবং বহু মানুষ জেলখানাতে যাক ফলে তিনি যাননি কিন্তু বঙ্গবন্ধুর শতবর্ষ উদযাপনের যে সমাপ্তির অনুষ্ঠান সে অনুষ্ঠানে একেবারে বলতে গেলে সেদে সেদে ইচ্ছা করে জোর করে নরেন্দ্র মোদী এলেন এবং নরেন্দ্র মোদী সাহেবের এই অভ্যাসটি অনাহত উপস্থিত হওয়া জোর করে উপস্থিত হওয়া এটি আহ নতুন কোনো ঘটনা নয় তিনি এই অতি সম্প্রতি মালদ্বীপে এসে অপমানিত হয়ে গেলেন তো মালদ্বীপে তার মতের বিরুদ্ধে যে প্রেসিডেন্ট তিনি নির্বাচিত হলেন এবং তার সত্ত্বেও তিনি অনেকটা বেহায়ার মতো বন্দর যেমন আমাদের চট্টগ্রাম বন্দর সেটি ওদের দেশের এক নম্বর বন্দর এই বন্দরটি আদানি গ্রুপ পরিচালনা করছে নরেন্দ্র মোদীর বন্ধু বাংলাদেশে যেমন দরবেশে আছেন আওয়ামী লীগের বন্ধু তেমনি বিজেপির বন্ধু হল আদানি সেই আদানি সেই হাইফা বন্দরের পরিচালনা করেন এবং এখানে বিশাল অঙ্কের ভারতীয় বিনিয়োগ রয়েছে তো মধ্যপ্রাচ্যের সংকট শুরু হওয়ার পর হাইফা বন্দর নিয়ে আদানিরা খুব বিপদের মধ্যে ছিল আর এখন ইরানের এই আক্রমণকে কেন্দ্র করে শুধু বিপদ না এটি একেবারে দশ নম্বর মহাবিপদ সংকেত হিসেবে আদানিদের কারণে মোদীর শুধু এই হাইফা বন্দর নয় ইসরায়েলের অভ্যন্তরে তাদের আরো বিলিয়ন বিলিয়ন ডলার কিন্তু আহ ইনভেস্ট রয়েছে একই সঙ্গে ইসরায়েলের সঙ্গে তাদের যে কৌশলগত সম্পর্ক উৎসব পাগলামো তার মধ্যে রয়েছে তো সেই মানুষটি আমাদের প্রধানমন্ত্রীকে বহিন বলে ডাকেন বহিনজি বলে ডাকেন বয়সে যদিও তিনি প্রধানমন্ত্রীর সে যদিও ছোট হবেন তবুও তিনি একটা বড় ভাই বড় ভাই ভাব দেখানোর চেষ্টা করেন এবং তার সঙ্গে বৈঠক হওয়ার কথা হলো এই জুন মাসে এবং এখন ভারতের লোকসভা নির্বাচন চলছে এবং মিস্টার নরেন্দ্র মোদী মোটামুটি নিশ্চিত যে তিনি আবার নির্বাচিত হচ্ছেন তো সেই ক্ষেত্রে হঠাৎ করে প্রধানমন্ত্রী সফর স্থগিত করা বা পিছিয়ে দেওয়া এবং তার যে পররাষ্ট্র সচিব তার বৈঠককে বা বাংলাদেশ সফরকে পিছিয়ে দেওয়া এর কোনো হেতু খুঁজে পাওয়া যাচ্ছে না সম্ভবত ইসরায়েল এবং ইরানের যে যুদ্ধ যুদ্ধ নিয়ে ভারত খুবই চাপের মধ্যে আছে এর কারণ হলো ইসরায়েলের হাইফা বন্দরে পুরো বন্দরটা ইসরায়েলের এক নম্বর সে সম্পর্কে তাদের যে চুক্তি রয়েছে সে অনুযায়ী ইসরায়েল যদি যুদ্ধে যায় তাহলে হয় আমেরিকা কিন্তু শূন্য পাঠাতে বাধ্য নয় তারা পাঠায় ট্রেডিশনালি কিন্তু ভারত কিন্তু সেখানে ইরানের বিরুদ্ধে শূন্য পাঠাতে বাধ্য এখন ইরানের বিরুদ্ধে যদি ভারত সেখানে সৈন্য পাঠায় প্রযুক্তি কত সহযোগিতা দেয় লজিস্টিক সাপোর্ট দেয় তারপর সেখানে ব্যবসা বাণিজ্য করে তাহলে সংগত কারণে রাশিয়া এটি এই মুহূর্তে ভারতকে একজন ছাড়ে এবং সবাই বলতে পারে যে শেখ হাসিনার কাছ থেকে এই দামি নির্বাচন শিখে নরেন্দ্র মোদী এখন আমাদের দেশের গণতন্ত্রকে এই দামির মধ্যে ঢুকিয়ে দিল সেক্ষেত্রে আমাদের যে সম্মানিত বঙ্গবন্ধু কন্যা তার জন্য একটা বিব্রতকর পরিস্থিতির সৃষ্টি হতে পারে এবং এই কারণে এটি হয়তো পিছিয়ে দেওয়া হতে পারে আমি জানি না আল্লাহ ভালো জানেন আমি শুধুমাত্র যে সার্বিক অবস্থা এই অবস্থার প্রেক্ষিতে কি হতে পারে এটি নিয়ে আলোচনা করলাম আল্লাহ আমাদের সবাইকে হেদায়ের দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি অবরখ্যাত